কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে রাধারানী, এখনো সে রাধারানী বাঁশি সুরে পাগলিনী, এখনো সে রাধারানী বাঁশি সুরে পাগলিনী, অষ্টশক্তি শিরোমণি, অষ্টশক্তি শিরোমণি অবসাদ রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখনো সে ব্রজবালা, এখনো সে ব্রজবালা বাঁশি সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশি সুরে হয় উতলা, গাথিয়া পর ফুল মালা, গাথিয়া পর ফুল মালা গল মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম একবার বল, তোরা একবার বল রে মধুমাখা কৃষ্ণ নাম একবার বল। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমঃ, হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কৃষ্ণ নমঃ। হরে কৃষ্ণা, জয় নিতাই, জয় গৌর। শুনেছ আমার গান? ভালো লাগলে প্লিজ একটু লাইক দিও, আর না ভালো লাগলে কিছু দিতে হবে না, আমি বলবো না, আমার মনে চেয়েছে তাই আমি গেয়েছি। তো চলো, আমি এই দেখো গানটার পরে এসে গেছি কালী মায়ের কাছে, মানে এখানে আমাদের নিমন্ত্রণ আছে কাকিমার বাড়িতে। আমার বাড়ির পাশে কাকিমার বাড়ি, তো কাকিমার বাড়িতে কালী পুজো, মানে উনার ছেলের চাকরি হয়েছে, এই কারণে উনি কালী পুজো দিয়েছেন। তো সেইখানে আমাদের নেমন্তন্ন আছে, তো নেমন্তন্ন খেতে এসেছি। তো কালী মায়ের কাছে চলে এসেছি। এখানে অনেকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, সবাই তো চেনা জানা না, পাশে আশেপাশেই বাড়ি। এই যে দেখো মায়ের মূর্তি, সুন্দর মায়ের মূর্তি, অসাধারণ দেখতে মাকে লাগছে। প্রচুর মালা পরিয়েছে মাকে, প্রচুর মালা। মায়ের কাছে প্রচুর ভোগ দেওয়াও আছে। একটু দেরি হয়ে গেছে যেতে, তো যাই হোক আমরা পৌঁছে গেছি ওখানে। এবার হচ্ছে কি বলতো, আমি এখন একটু ঠাকুরটাকে প্রণাম করব, করে হয়তো অনেকেই আগে এসেছে তো প্রায় সবাই বাড়ি চলে গেছে, আমি একটু লাস্ট লাস্ট গেছি, কারণ মানে বাড়িতে একটু কাজকর্ম সেরে তবে যেতে হয়েছে। আর এখন এই দেখো এটা হচ্ছে ঠাকুর মশাই, ওনাকেও আমি একটু তুলে দেখালাম, উনি পুজো করেছেন। তো আমি এবার একটুখানি প্রণামটাকে সারবো, সেরে খাওয়ার টেবিলে হয়তো চলে যাব। পাশে আমার মা, আমার সঙ্গে মা গেছেন, মাও প্রণাম করছেন। আর এই যে সেই কাকিমা, যে কাকিমার বাড়িতে পুজো, তো এই যে কাকিমা, এই কাকিমার বাড়িতে এসেছি। এই যে অভ্র, অভ্রকে দেখানো হলো। অভ্র একটু ভালো করে দাঁড়ালো, বলল মা একটু ভালো করে দেখাও, তাই একটু ভালো করে দেখালাম অভ্রকে।
এই যে আমার একটা দুষ্টু মিষ্টি বান্ধবী হাসছে আর কথা বলছে। সে বলছিল এবছর নাকি আর শীত পড়বে না, তাই এবার এমন ঠান্ডাই পড়েছে সে মানে বলার না, প্রচণ্ড ঠান্ডা আজকে, প্রচণ্ড ঠান্ডা। তো চলো এই পাশের বাড়িতে সব মানে ব্যবস্থা করা হয়েছে, এখানেই আয়োজন করেছেন ওনারা। এই পাশের বাড়িতে সবাই বসে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আমার মামুনি বসে খেতে বসেছেন, অভ্র খেতে বসেছে, আমিও বসেছি, কিন্তু আমি তো ভিডিওটা বানাচ্ছি, আমাকে তোমরা দেখতে পারবে না। তো চলো খাওয়া তো এর মধ্যে শেষ হয়ে যাবে, যদিও খিচুড়ি তো একটু তাড়াতাড়ি ফুরোয় সবার। আর কি বলবো বলো, প্লিজ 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 একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা ভালো করে দেখো, হ্যাঁ? ভালো থেকো, সুস্থ থেকো সর্বদা, ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনাই করি। আর তোমরাও প্রার্থনা করো যেন আমিও সুস্থ থাকি, ভালো থাকি, তোমাদের সামনে যেন আমি সারা জীবন এভাবে আসতে পারি, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন ভালোভাবে তোমাদের সামনে আসতে পারি। তোমরা যদি আমাকে চাও তো একটু লাইক করে জানিও প্লিজ, খুব খুশি হব। দরকার পড়লে কমেন্ট করে জানাতে পারো যে হ্যাঁ।